আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তরে ১৭টি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে ১৭ই নভেম্বর ২০২৪ তারিখে। চলুন বিস্তারিত জেনে নিই। ক্রমিক নং ১-এ ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স বা ডিগ্রি পাস। ক্রমিক নং ২-এ মেকানিক গ্রেড বি পদে লোক নিবে ১৯ জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান পাস। ক্রমিক নং ৩-এ গাড়ি চালক পদে লোক নিবে ৩৩৩ জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে জুনিয়র সার্টিফিকেট বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস এবং ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স বা অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। ক্রমিক নং ৪-এ গাড়ি চালক পদে লোক নিবে ৭৩ জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস, হালকা গাড়ির বৈধ লাইসেন্স থাকতে হবে। ক্রমিক নং ৫-এ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লোক নিবে ৪ জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমান পাস। ক্রমিক নং ৬-এ হিসাব সহকারী পদে লোক নিবে ৫ জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাণিজ্য বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস। ক্রমিক নং ৭-এ টাইম কিপার পদে লোক নিবে একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস। ক্রমিক নং ৮-এ ইন্ডিয়ান সহকারী পদে লোক নিবে ২ জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস। ক্রমিক নং ৯-এ জব সহকারী পদে লোক নিবে একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস। ক্রমিক নং ১০-এ স্টোরম্যান পদে লোক নিবে একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস। ক্রমিক নং ১১-তে লেজার সহকারী পদে লোক নিবে ৩ জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস। ক্রমিক নং ১২-তে স্পিড বোট চালক পদে লোক নিবে ১০ জন, শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা চেয়েছে স্পিড বোট চালানোয় ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ১৩-তে মেকানিক গ্রেড ডি তে লোক নিবে ১৬ জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি পাস। ক্রমিক নং ১৪-তে ডেসপাচ রাইডার পদে লোক নিবে ১১ জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। ক্রমিক নং ১৫-তে অফিস সহায়ক পদে লোক নিবে ৫ জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস। ক্রমিক নং ১৬ ক্লিনার বা হেল্পার পদে লোক নিবে ২৯ জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। ক্রমিক নং ১৭-তে নিরাপত্তা প্রহরী পদে লোক নিবে ১৬ জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তরের ওয়েবসাইটে। আবেদনটি শুরু হবে ২০ নভেম্বর ২০২৪ তারিখ থেকে এবং আবেদনের শেষ সময় ১৫ ডিসেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান তারা অবশ্যই আবেদনের পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে অনেক ভালোভাবে সমস্ত কিছু বুঝে নেবেন। আর এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।